হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, বিশ্লেষণাত্মক সম্প্রদায়ের সাথে যোগাযোগ রয়েছে System.GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে একটু বিস্তারিতভাবে দেখব। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা পরামর্শ দিই যে আপনি অধ্যয়ন করা কোম্পানির প্রতিটি সূচককে ঘনিষ্ঠভাবে দেখুন। আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি বিশ্লেষণ করব। Centessa Pharmaceuticals PLC Adder, ticker CNTA। এই পর্যালোচনাটি বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে, জুলাই 3, 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Centessa Pharmaceuticals উপশ্রেণীর অন্তর্গত। ফার্মা নিউরোলজি 20টি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে নেওয়া সিদ্ধান্তগুলি দেখব। কোম্পানির জন্য সামগ্রিক স্কোর -10 পয়েন্টের মধ্যে 6.5। উপশ্রেণীর গড় ফলাফল বিযোগ 0.4 পয়েন্ট। যদি আপনি একটি খুব বিস্তৃত দৃষ্টিকোণ থেকে এটি তাকান, সাধারণভাবে আমাদের বাজারে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 1.8 পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে 6.5 পয়েন্ট Centessa Pharmaceuticals. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা করে Centessa Pharmaceuticals এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 1-2 মাসে কোম্পানির শেয়ার Centessa Pharmaceuticals 5.21% পরিবর্তন দেখায়। 4.77% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন Centessa Pharmaceuticals মূল্য 1.83 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল 24 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য 0.37 বিলিয়ন আনুমানিক। 7 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Centessa Pharmaceuticals PLC এর বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 7.566%। বইয়ের মূল্য মূলধন 5.048%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ 1 পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় 0.116 বিলিয়ন।
ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত ইকুইটির 31%। কোম্পানি ঋণ রেটিং ভালো 1 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার আয়ের অনুপাত 0.0 এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণী সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -223 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 122 3। উপশ্রেণী 4 এর জন্য গড়। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। গত 1-2 মাসে রাজস্ব ছিল 10 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের আয়ের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল -14827%, মাইনাসের উপশ্রেণীর জন্য গড় 17%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার 1.38%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 448% কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 23832 হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য 4346 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ -29013 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় বিযোগ 1849 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় 195000। উপশ্রেণীতে 1091 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য বিযোগ 0.5 পয়েন্ট।
সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ৫.৩ শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় ১.২২%। সূচক RSI 14 কোম্পানির জন্য ৫.৯ শতাংশের একটি স্তর দেখায় Centessa Pharmaceuticals, যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর 14 প্রায় ৫.২ শতাংশের সমান। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় 1375। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 3212। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে এই মরশুমে তথ্য ব্যবস্থার সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets order টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়নের ফলে Centessa Pharmaceuticals PLC অ্যাডার তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শেয়ার প্রতি 1374 এ খোলা বিক্রয় আদেশ। কোম্পানির একটি বরং কম রেটিং আছে, যে কারণে অর্ডার খোলা হয়েছিল। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 867 এ সেট করা হয়েছে। স্টপ লস 1881 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর অর্ডারটি 02 আগস্ট 2025 তারিখে ট্রেডিং সেশনের শেষে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা সেই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার জিএস প্রধান ক্রয় আদেশ হবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যে কোনো অর্ডার বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্যপূর্ণ অন্য অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।